নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি শ্রুতি। আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর মরিচের গাছ, মরিচ ধরেছে। এখানে আরো অনেক গাছ আছে। এখন কালো কচুর গাছ। দেখেন মরিচ কত সুন্দর ধরেছে। এদিকে ঘাটকলের গাছ কে কে খান? আমরা তো ভর্তা করে খাই, অনেক ভালো লাগে। এইদিকে করলার গাছ, সুন্দর মরিচ ধরে আছে। দেখুন ওষুধ না দিতে। দেখুন রোদের আলোতে মরিচগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। চারিদিকটা সবুজ সবুজ হয়ে গেছে। এই দেখেন সিমের গাছে উঠতেছে। আপনারা চাইলে এরকম মরিচের গাছ উঠে লাগাইতে পারেন। দেখুন সাথে পেঁপের গাছও আছে, ছোট ছোট এখানে পেঁপে ধরছে। ভিডিওটি কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন।